দিতে বলেছে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তোমার বিয়ে হয়নি, আপনি মালা পরার সুযোগ হয়নি।
না না, আপনি পড়ান।
তুমি যেরকম লজ্জা পেলে মনে হচ্ছে না না তুমি এত ভদ্র বললো কি
লোকের বউকে কি করে মালা পরিয়ে দেবো, কি রে বাবা।
আনন্দবাজার ডট কমের দর্শকের জন্য আমরা সরাসরি Iskon মন্দিরে, এবং শুধু Iskon মন্দিরে নয়, তার সঙ্গে দুজন মানুষ আছেন এবং অপরদিকে আরেকজন নতুন মানুষ আছেন যার সঙ্গে আমি পরিচয় করিয়ে দেবো। মালা পরে কেমন লাগছে আগে সেটা জিজ্ঞেস করি।
আমার সবসময় ছোটবেলা থেকেই মালা পরে খুব ভালো লাগে, নিজের বিয়েতেও ভালো লেগেছিল, আজকেও খুব ভালো লাগছে। একটা বেশ বিয়ে হয়েছে ফিলিং।
আর তুই তো দশ রকম পদ্ধতিতে বিয়ে করেছিলি, মালা ছিল।
তাও একটা রকম পদ্ধতিতেই মালা ছিল, কিন্তু আমি ঠিক করেছি যে বিক্রমদা যদি কোনোদিন বিয়ে করে আমি সেইখানে গিয়েও মালা পরে বসে থাকবো।
আচ্ছা বিক্রম, ওভার টু you.
আমার মনে হচ্ছে না সেই সুযোগও পাবে, যদি পায় আমি খুশি হব।
কিন্তু তুই ওকে মালাটা পরালি না কেন?
অন্যের বুকে মালা পরাবো অদ্ভুত লাগে না দেখতে বিষয়টা?
আচ্ছা আচ্ছা, ওইটা ভেবে পড়াসনি।
সেখানে হ্যাঁ
ওইটা ভেবে।
আচ্ছা
উনি ছিলেন, ওনার হাতে মালা, মানে অনেক বেটার হলো সেই বিষয়টা।
আচ্ছা, আপনি যদি একটু বলেন এই মালা পরানোটা কেন হলো, মানে মন্দিরে এসে ভক্ত মালা পরলো আর কি।
এই আজকের আপনার যেই মালাটা পরেছেন, ভগবানের আশীর্বাদী মালা, সুমঙ্গল হোক, সব কিছু
ও
একদম।
মানে ভালোভাবে সব যে চিন্তাটা নিয়ে এগিয়েছে সেটি যেন ভালোভাবে সফল হয়।
আর ওনারা নিজেরা আরতি করলেন, আমরা সবসময় দেখি, এটাও একটা বড় ব্যাপার
হ্যাঁ, এইটা তো আরও ভালো, কারণ এইটা মানে ভগবানের সামনে আরতি করাটা চারটিখানি ব্যাপার না।
নিশ্চয়ই।
এটা ভগবানের কৃপা না থাকলে কোনো না কোনো সময় ওরা চেয়েছিলেন।
শ্রী গুরু গোসাই জয় গৌর প্রেমানন্দ একবার গৌর হরি বল হরি বল হরি বল। ওই আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, হরিনাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই, হরিনাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই, আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, হরিনাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই।
আমি বলছি আমি কি কি দিবি, একটু সাদা ভাত দিবি?
এটা কি, এটা তোরা কি করছিস এত তাড়াতাড়ি?
ভোগ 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 সামনে থাকলে কি আর কিছু করা যায় বলো?
আমাদেরকে ভোগ দিয়েছে আর প্রচন্ড খিদে পেয়ে গেছে আমাদের।
মানে আমরা এখন ইস্কনের মন্দিরে আছি, তো সেখানে একদম রাজভোগ, হ্যাঁ, রাজা এবং রানীর জন্য রাজভোগ।
হুম, এটা রাজভোগ এসছে, যে রাজভোগ সবার কপালে থাকে না।
হ্যাঁ আমি বলছি বিক্রম, রাজা এবং রানীর জন্য রাজভোগ।
হ্যাঁ বলো।
ও আচ্ছা,
ও আচ্ছা আচ্ছা, ও বাবা, আমি রেজিস্টারই করিনি, এরকম কথা শুনে অভ্যস্ত নই তো
ওই দেখো, হ্যাঁ এক্স্যাক্টলি।
কারণ এত খাওয়ায় মন দিয়েছে তোমার কিছুই রেজিস্টার করছে না।
আমি। না না, এইসব এত ভালো কথা আমি শুনে অভ্যস্তই নই।
দেবলীনা খুব যত্ন করে ভোগটা যে দিতে পারে, প্রচুর পুজো হয় বাড়িতে,
ও খুব আর ও খুব
প্রচুর প্রচুর।
হ্যাঁ একদম সেটাই, একদম গুছিয়ে কিন্তু ভোগ দিচ্ছে।
সংসারী মেয়ে, ও বাড়ির সব কাজ পারে। হুম
এ নাও, ফার্স্ট টাইম, তুমি আবার পাবে।
নাও খাও।
হুম
একটা জিনিস আমরা শুনছিলাম, আমরা জানিও গানটা, এবং সাত্যকি চমৎকার গাইলো, হরিনাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই।
হুম হুম আমরা সবাই একলা নিতাই,
কেন?
কারণ আমাদের জার্নি যেরকমই হোক না কেন, আমাদের জীবনে প্রচুর ভালো মুহূর্ত আসবে, খারাপ মুহূর্ত আসবে, আমাদের পরিবার পাশে থাকবে, কিছু সময় হয়তো থাকবে না, কিন্তু আমরা যদি নিজেদের জীবনযাত্রাটাকে দেখি ওভারঅল, তাহলে এই যাত্রা, এই জীবনযাত্রাটা কিন্তু খুব একা। আমাদের এই জার্নির মধ্যে নানান মানুষ নানান সময় আসবে, তাদের সবার আমাদের জীবনে একটা কন্ট্রিবিউশন থাকবে, কোনো সময় ভালো হতে পারে, কোনো সময় মন্দ হতে পারে, এবং তাদের আমাদের জীবনে যে অবদান দেওয়ার সেটা দিয়ে তারা হয়তো নিজেদের পথে হাঁটতে শুরু করবে, এবং সেই দুটো পথ সবসময় যে এক থাকবে তার তো কোনো মানে নেই।
একদম সব বলে দিল,
হ্যাঁ ওই জন্যেই।
ও আচ্ছা,
ওই জন্য আমি ঘাড় নাড়ছি। একদমই, আমার মনে হয় অবশ্যই আমাদের এই জীবন জীবনকালে পরিবার থাকে যেখানে আমরা জন্মগ্রহণ করি, তারপরে বিয়ে হয় বা অনেক মানুষের সঙ্গে আলাপ হয় নানান।
অনেকের হয়ও না, it's okay.
হ্যাঁ, ও কিন্তু সকাল থেকে বিয়ে এবং মালা পরানো নিয়ে, হ্যাঁ রে, ও মালা পরানো নিয়ে বিয়ে নিয়ে সাংঘাতিক ফুটনোট দিয়ে যাচ্ছে কিন্তু খুব স্ট্রংলি।
দেখেছো, ওর আমি বিয়ে দেবই। আর সারাক্ষণ আর সারাক্ষণ আমাকে বলে বিবাহিত মহিলা। আরে আমি তো জানি।
মানে
তো এখানে হঠাৎ বললো যে মালা বদল করতে হবে, বাবা অন্যের বউকে আমি কি করে মালা পরাবো, এরকম হয় নাকি কোনোদিন?
মালা বদল। ওকে আমি এটা একটা অফ স্ক্রিন কথা বলছি, যেটা আমি বলতে পারবো না। আমি বললাম সেগুলো তো তুমি খুব ভালো করে ফেলতে পারো, তুমি মালাটা পরাতে পারলে না কেন? বললো এটা তো একদম বিয়ের একটা ব্যাপার। মানে কত ইনোসেন্ট একটা ছেলে, আমরা এরকম দেখে মনে হয় না, কিন্তু তুমি আসলে মিষ্টি আছো।
আমাকে দেখে মনে হয় আমি সত্যি ভালো, কেউ বিশ্বাস করতে যায় না শ্রবণ দিদি।
প্রথম মানে আমরা যদি বলি সম্পূর্ণভাবে অভিনেত্রী হয়ে আত্মপ্রকাশ, কতটা মানে টেনশন আছে?
অনেকটাই টেনশনের, কারণ আমি মানুষটা কিছু করি নিজের কাজের ব্যাপারে সব কোনো সময় খুব একটা স্যাটিসফাইড, মানে আমি ভীষণই ওভার ক্রিটিক্যাল আমার মনে হয় আমি নিজেকে নিয়ে। যদিও আমাদের যিনি ডিরেক্টর সে আমাকে বলেছে যে আমি নাকি মোটামুটি ভালোই কাজ করেছি, মানে হ্যাঁ বিক্রম দাও এ মা না,
শুধু ডিরেক্টর না, অনেকেই বলেছে, বাকিদের কথা কেউ পাত্তা দেয় না, সেটা আলাদা বিষয়।
না না, যেহেতু ডিরেক্টর
কিন্তু দেখ আমি ওকে ভাঙছি, ওর ওর শাড়িটা তুই ধুতি করে পরেছিস, মানে কতটা মানে ওর ভালোবাসা আছে তোর প্রতি, তোকে ভোগ
হুম, অনেকটা।
এ মা,
খেতে দিচ্ছে বেড়ে, তাহলে
হুম, ও তো আমার শুটিংয়ের সময় ধুতি পরিয়েও দিয়েছে।
তাই?
আমাদের একদিন ড্রেসারের দাদার মধ্যে শরীর খারাপ ছিল, উনি নিচে ছিলেন আর খুব তাড়া দিচ্ছিল তথা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর খুব তাড়া দিচ্ছিল, মানে তথাগত সময় দেয় না।
ও
এবার কে ধুতি পরাবে কে ধুতি পরাবে, ও বললো আমি ধুতে পারবো, আমি ধুতি পরাতে পারবো।
হ্যাঁ, ও তো পারফর্মার, ও তো জানে। হ্যাঁ,
এবার এরকম আমার হিরোইন আমাকে ধুতি পরিয়ে দিয়েছে, নিজের শাড়ি গিফট করেছে যাতে আমি ধুতি বানিয়ে পরতে পারি।
না গিফট করিনি তো, আমি দিয়েছি আজকের জন্য।
আবার ফেরত চাইবি এটা? এ বাবা,
তোরা যখন আরতি করছিলি দুজনে, এই যে খেয়ে আসিসনি এখন খাচ্ছিস, এই যে ব্যাপারগুলো, মানে একটা আধ্যাত্মিক চেতনা আছে দুজনের মধ্যে, মানে ঈশ্বর মানিস। হুম হুম হুম
অবশ্যই মানি, না মানার কোনো কারণ নেই তো। ধরো আমি খুব বিশ্বাস করি যে পৃথিবীতে দু ধরনের শক্তি আছে, একটা যদি পজিটিভ হয়, একটা যদি নেগেটিভ হয়, তাহলে একজন ভগবান এবং একজন শয়তান।
হুম
দুজনেরই এক্সিস্টেন্সকে তো আমি মানে অগ্রাহ্য করতে পারবো না, দুটোই এক্সিস্ট করে।
না,
এবং তার মধ্যে আমি কার আরাধনা করব, কাকে বিশ্বাস করব, কাকে পুজবো, সেটা তো আমার চয়েস। আমি সেই পাথটা চুজ করেছি, সুতরাং সেই পাথে আমার সামনে অবশ্যই এমন নানান ভগবান আছেন যাদেরকে আমরা মানি। আমরা সেরকমভাবেই বড় হয়েছি, আমরা বাঙালি, আমরা হিন্দু পরিবারে বড় হয়েছি, এবং আমি বাড়িতে দেখে যাদেরকে মানতে শিখেছি আমি আজকের দিনেও তাদেরকেই মানি।
হুম হুম।
তাদের পুজো হয়, আমি প্রণাম করি, আমি প্রসাদ খাই।
প্রিয় দেবতা আছেন কোনো?
এমন দেবতা আছে যে সব থেকে কঠিন সময় যাদেরকে বেশি করে মনে করি, একটা তো বজরংবলী, হনুমানজি, মা কালী, শিব ঠাকুর।
আচ্ছা, দেবলীনা ভীষণই বাড়িতে পুজো, হ্যাঁ হ্যাঁ, উপোস করা, হ্যাঁ,
আমি তো ভীষণই ঠাকুর দেবতা মানি, বাড়িতে যেহেতু মন্দির। হুম হুম, অষ্টমী, লক্ষ্মী পুজো, শিবরাত্রি, কালী পুজো, এগুলো তো এখন মনে পড়ছে।
জগদ্ধাত্রী, হ্যাঁ,
জগদ্ধাত্রী পুজো, হ্যাঁ। আর আমি জগন্নাথ দেবের খুবই ভক্ত, সেজন্য আজকে
হুম, দেখছিলাম এখানে কি
মন্দির, হ্যাঁ এখানে মন্দিরটা খুব
Iskon এ এসে
মনে হচ্ছিল Iskon এর জগন্নাথকে দেখে?
সুন্দর।
কি সুন্দর দেখতে, খুব মিষ্টি,
হ্যাঁ, জগন্নাথ খুব আন্তরিকভাবে, এই যে ঈশ্বরকে এরকম মিষ্টি বলে আলিঙ্গন করার ইচ্ছা
খুব আন্তরিক। হ্যাঁ, মানে সবসময় তো আমরা ঈশ্বর বলে খুব দূরে সরিয়ে রাখি। ইনফ্যাক্ট আমার যে স্কুলে যখন আমরা লক্ষ্মী পুজো করি, আমরা অনেক চিপস হ্যানা ত্যানা অনেক কিছু দিই, সেটা এখন অনেক মানুষই জানেন। তার একটাই কারণ, এবার এটা শুনেছি যে ওটা তো আমিষ জিনিসপত্র আছে, আমি পুরোটাই মেনে নিলাম, কিন্তু ওই ঠাকুরকে যদি আমি আমার বাড়ির কেউ বা আমার নিজের কাউকে না করতে পারি, আমি তাকে পুজো করবো কি করে?
নিজের না করে,
সে তো আমার মায়েরই মতন। তো সেই ভাবনা থেকেই সেটা আমার করা।
হুম,
এবং জগন্নাথ দেব এমনই একজন ঠাকুর যাকে ভীষণই বাড়ির, এবং আমি এখনো রথ টানি, আমার এখনো রথ বেরোয় বাড়ি থেকে, আমার দিদার বাড়ি যায়, কারণ সেটা আমার আগে মাসির বাড়ি ছিল, তো এখনো সেইটা।
হ্যাঁ, সেইটা সেটা চলছে। গৌরব কিরকম?
আহ, যখন লক্ষ্মী পুজো হয় তখন ও ভীষণ রিলিজিয়াস।
তো খুবই
ও যখন ওর যখন পইতে হয়েছিল আমি শুনেছিলাম ও নাকি টানা এক বছরই আহ্নিক করেই খেতে বসেছিল এবং পুরোটাই মানতো। আহ, এখন হয়তো খুব অন the face religious নয়, কিন্তু ওকে তুমি যদি বলো যে ভোগ খাও তাহলে ও ভোগ খাবে। আবার ওকে তুমি যদি বলো যে লক্ষ্মী পুজো ছাড়া আবার অন্য কোনোদিন উপোস করতে, সেটাও করবে না।
হ্যাঁ, আর যে কোনো বিষয়ে আমার মনে হয় প্রকাশটাও কম।
সব বিষয়ে ওর প্রকাশটা খুব কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে কারণে সবটার ভিতর থেকে সে তাকিয়েছে, তাই না?
হ্যাঁ, ঠিক উল্টো আমার। এও এরও প্রকাশ কম মনে হয়। মানে যদি আমি ওভাবে অ- মানে প্রেমের প্রকাশ তো বলতে পারবো না, কিন্তু আমার মনে হয়।
আমার ওভারঅল প্রকাশ খুব কম,
হ্যাঁ দেখো ঠিকই বলেছি,
আর প্রেমের প্রকাশও কম।
খুবই কম,
ও এটা বলতে পারবো না।
খুবই কম।
ওকে প্রেম করতে দেখিসনি কারোর সঙ্গে?
না
ও আচ্ছা, তুই কেন উত্তর দিচ্ছিস না?
না, আমি ভেবে দেখলাম যে দেখেনি
মানে দেখেছি অনেক বছর আগে, মানে সেটা
আরে ও আগে বলে দিয়েছে, এখন দেখেন।
অনেক বছর।
হ্যাঁ
না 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 না, তুই তাও দেখেছিস।
আমি দেখেছি তো, আমি দেখেছি, মানে সেটা অনেক বছর আগে, কিন্তু সেটাও প্রায় পাঁচ ছ বছর আগে।
ও হ্যাঁ হ্যাঁ, সরি সরি সরি, তুই দেখেছিস অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
কারেক্ট, হুম, কারেক্ট।
রিসেন্টলি কারোর সাথে দেখিনি, মানে আমার সামনে করেনি।
কেউ কি মনে হচ্ছে বিয়ে টিয়ে প্রেম টেম করবে না?
ও কিন্তু আমার যেটুকু কথা বলে মনে হচ্ছে he is a family man, মানে আমি জানি না যে কেন সেটেল ডাউন করছে না।
হ্যাঁ, ওকে সেরকমই মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, I think ওর যে ফ্যাম মানে পার্টনার হবে তাকেও একটুখানি হোমলি, একটু কেয়ারিং হতে হবে, মানে সেটা বিক্রমদা পছন্দ করে, এটা আমি বুঝতে পেরেছি।
হুম, না আমার মধ্যে একটা সারল্যর প্রতি একটা অদ্ভুত আকর্ষণ আছে আমার মধ্যে।
মানে যারা যারা তোর মুগ্ধ গুণমুগ্ধ মহিলা দর্শক আছে তারা ভালো করে শুনে নিন, সারল্য দিয়ে কিন্তু বিক্রমের কাছে আসতে পারেন আপনারা।
হুম,
এটা এটা আমি ভাউচ করতে পারি যে এইটুকুন আমি প্রায় ছ মাস এখন খুবই রোজ দেখা হয়, তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছ মাসের বেশি হয়ে গেল।
ছ মাসের বেশি হয়ে গেল।
আগের বছর অক্টোবর থেকে আমাদের ধর ওয়ার্কশপ শুরু হয়ে গেছিলো, তাই তো?
হ্যাঁ, আর এবছর, হ্যাঁ এবছর এটা মে।
অক্টোবর থেকে, হ্যাঁ, দুই সাত আট মাস হতে চললো।
মেয়ে।
তো আমি সেটা বলতে পারি যে কেউ যদি ওকে সারল্য দিয়ে এবং অনেকটা ভালোবাসা এবং কেয়ার, এটা এটা আমার মনে হয় প্রত্যেকটা ছেলেরই, হয়তো তারা প্রকাশ করতে পারে না, কিন্তু সেটাই তারা দিনের শেষে, এবং শান্তি এটা চায়।
হুম, পিস খুব ইম্পর্টেন্ট
পিস ভীষণ ইম্পর্টেন্ট।
হ্যাঁ,
আমার ক্ষেত্রে। ধরো কেয়ারটা আমি আমার তরফ থেকে যতটা দিতে পারি, আমার মনে হয় অন্য মানুষটা যদি জাস্ট থাকে তাহলেও হবে। মানে আমি I am capable of giving a lot of care.
Rash যে বিষয়টা, সেটা এই ছবিটা করতে গিয়ে এটার মধ্যে তো একটা অদ্ভুত আহ
হুম
হ্যাঁ থাকুন।
ভাবের ব্যাপারও আছে। এই যে সারাক্ষণ আমরা এখান থেকে দূর থেকে শুনতে পাচ্ছি সারাক্ষণ হরে কৃষ্ণ হচ্ছে, এই যে মানুষ পুরো নিজেকে নিমজ্জিত করে দিচ্ছে, একটা মিশ্রণ হচ্ছে তো আত্মার সঙ্গে।
হুম হুম হুম
তো Rash ছবি করতে গিয়ে কিছু হিউম্যান হিসেবে কিছু নিজেরা নিজেদের মন পাল্টেছে বা কিছু বদল হয়েছে?
এটা রাশের ওয়ার্কশপের সময় আমার রিয়েলাইজেশন যে যে মানুষগুলোর আমার ছোটোবেলার অবদান এতটা, যারা আমার বড় হওয়ার সময় আমার এতগুলো ভালো মুহূর্ত দিয়েছেন, আজকে আমরা যতই ব্যস্ত হই না কেন, কাজ ইম্পর্টেন্ট, কাজের প্রতি আমাদের ডেডিকেশন খুব ইম্পর্টেন্ট, কিন্তু এই প্রত্যেকটা মানুষেরও আমাদের জীবনে একটা জায়গা আছে এবং তাদেরকে একটা ফোন করে জিজ্ঞেস করতে তারা কেমন আছে বা দু তিন মাসে একবার দেখা করা, মানে এটা খুব ডিফিকাল্ট নয়।
এক্স্যাক্টলি।
এটা বোধহয় মাঝখানে অনেক বছর আমি করে উঠতে পারিনি, এখন আমি করার একখানা চেষ্টা করি খুব অ্যাক্টিভলি,
Rash করে যদি অ্যাজ সাচ কোনো রিয়েলাইজেশন বলো, সেটা
যে আমি কত ভালো ছেলে।
বল।
আমি এইরকমই, মানে রাই চরিত্রটা যেরকম, মানে
কিরকম রায় চরিত্র?
ভীষণ বেশি মিশুকে, ভীষণ গ্রাউন্ডেড,
হ্যাঁ হ্যাঁ
ভীষণ টমবয়,
ভীষণ টমবয়িশ।
ও লাঙল চালানো থেকে শুরু করে হ্যাঁ পারলে খেতি বাড়ির কাজ করে দেবে, জিনিসপত্র বয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, আর হাঁটা, হ্যাঁ হাঁটা চলা সবটাই খুবই টমবয়িশ। অথচ এটা পড়াশোনা করেছে, কখনো বাইরে যায়নি তার সুযোগ থাকা সত্ত্বেও। তো মানে এবং ভীষণ ওই পাড়ার সঙ্গে কানেক্টেড। এই মেয়েটা কিন্তু এই বাড়ির কেউ নয়, পাড়ার মেয়ে।
হ্যাঁ হ্যাঁ পাড়ার
তো সেখান থেকে দাঁড়িয়ে পুরোটাই দেবলিনার সঙ্গে খুব মিল। তাই দেবলিনা আলাদা করে কোনো রিয়েলাইজেশন হয়নি, কারণ দেবলিনা কখনো সত্যিকারের ছোটবেলাটাকে ছেড়ে আসেনি।
আসেনি, because ও যেটা বলছে তুই এগুলো করিসই, আমি সেটা জানি, আমি তোকে জানি
আমি এটা করি।
আমি আরেকটা জিনিসও বলতে
হ্যাঁ
অনেকদিন থেকে।
যাবো জানো তো, যেটা ও বলবে না, কিন্তু এই টপিকটা বলা উচিত। ও এত বছর ধরে অভিনয় করছে, প্রায় বছর দশেক,
হ্যাঁ, ন বছর। গতকাল আমি দেখলাম প্রাক্তন রিলিজ করেছিল।
ন বছর, তো বছর নয়েকটা তো অনেকটা সময়, কম সময় না।
একদম
এই ন বছরে আমি ওর নানান কাজ দেখেছি, কম্পারেটিভলি ছোট চরিত্র ও যেরকম পেয়েছে সেরকম ও ফুটিয়ে তুলেছে।
করেছে। হ্যাঁ।
বা ধরো আমি ওর সঙ্গে ডান্স বাংলা ডান্স করেছি, আমি হোস্ট করতাম, ও ডান্স গুরু ছিল, তো আমি তো ওর কাজ দেখার সুযোগ পেয়েছি, ওর সঙ্গে কাজ করারও সুযোগ পেয়েছি। আমার রাশের মাধ্যমে রিয়েলাইজেশন যে দেবলীনা যে একটা বড় চরিত্র খুব সাবলীলভাবে নিজের কাঁধে নিয়ে হেঁটে বেরোতে পারবে, এই জিনিসটা আমাদের ইন্ডাস্ট্রিতে এর আগে হয়তো কেউ রিয়েলাইজ করেননি।
হুম।
কেন করেননি আমি জানি না, বাট Rash বড় পর্দায় দেখার পরে আর কিছু হোক না হোক, এই একটা রিয়েলাইজেশন আমাদের আশেপাশে নানান ডিরেক্টর এবং প্রডিউসারের মধ্যে হওয়ার কথা। কারণ আমি দেখেছি,
তুমি খুবই ভালো ছেলে।
এই
না না, পুরোটাতেই এরকম খুব মানে এই সাপোর্টটা পুরোটাই পেয়েছি।
কারণ আমি দেখেছি।
আসলে আমার যেটা মনে হয়, মানে আমি খুব দীর্ঘকাল ধরে চিনি ওর, যবে থেকে ও মানে ফিটনেস ফ্রিক যে ব্যাপারটা সেটা হলো, শরীর চর্চার দিকে যখন থেকে মন দিল, মানে ওর গ্রিন টি খাওয়া থেকে চিনি আমি ওকে, কিলো কিলো গ্রিন টি খেত।
হুম হুম হুম
হ্যাঁ, তো ওই দিন থেকেই বোধহয় ঠিক করে নিয়েছিল ওর রাস্তাটা অনেকটা লম্বা হবে, সেই জন্য ওর তাড়া ছিল না আমার মনে হয়।
হুম
আরেকটা জিনিস হচ্ছে যে আজকের দিনে দাঁড়িয়ে ইন্ডাস্ট্রিতে, ইন্ডাস্ট্রিতে তো খুব ছোট হয়ে আসছে, ইন্ডাস্ট্রিতে কিছু মুখই ঘুরে ফিরে আসছে ছবিতে, এবং কিছু নতুন মুখ যারা এসেছিল অনেক প্রতিশ্রুতি নিয়ে, তারা অনেক দূরে দূরে চলে গেল। ফলত না অভিনেত্রী বলতে যারা ছিল প্রথম সারি, দ্বিতীয় সারি, what ever, বা অভিনেত্রী হিসেবে তারাই থেকে গেছে। ইভেন অনেক পুরনোরা ফিরে আসছে, অনেক পুরনো মুখ দেখছি, সে মৌসুমী হোক, শর্মিলা হোক, রাখি হোক, এটাও আসছে, মানে এতটাই হয়েছে। এবং পুরনো ছবি রিলিজ করছে, ঠিক আছে, সেটা বলিউডেও করছে, এখানেও করছে। তার মানে কি একটা বড় শূন্যতা কিন্তু আছে এখানে। তো সেটা কখনো মনে হয় না যে সেটা আমি ঠিক মতো কাজে লাগাতে পারিনি বা কেন পারিনি?
তুমি মা, হ্যাঁ নিশ্চয়ই কাজে লাগাতে পারেনি, এবং তার পারেনি তার প্রধান কারণ হচ্ছে আমি ভীষণ মুখচোরা।
সেটা মানে তুমি জানো আমি আমার ভীষণ খারাপ পরিপ্রেক্ষিতে কোথাও ভালো না,
মানে পিআর খারাপ, খুব খারাপ। মানে চট করে কোনো প্রডিউসার কফি খেতে ডাকলে বা ডেট করতে ডাকলে তুই তো যাবি না,
যেতেই পারবো না, গিয়ে কি বলবো এটাই আমি ভেবে।
এবং এইটা করে অনেকে তো কাজ পাচ্ছে, এটাও একটা কিন্তু ধারা হিসেবে এস্টাবলিশড হয়ে যাচ্ছে।
কিন্তু যদি সেটা তো আছে, কিন্তু সেটাই কি লনজিভিটি আসছে?
না,
হয়তো
আমি যদি একটা বিশেষ সংস্থা, প্রযোজনা সংস্থা বা কোনো প্রযোজকের নির্ভরশীল হয়ে আমার কাজ পাই, তার সঙ্গে যদি আমার সম্পর্কটা নষ্ট হয়ে যায় তাহলে আমার কাজ বন্ধ
সেটা তো দু তিন বছরই যদি
তোমায় বলছি তোমার
হয়ে গেল।
থাকে।
শ্রবন্তী, এটা না দুভাবে দেখা যায়। ধরো বম্বেতে ফর এক্সাম্পল, এই যে ইন্ডাস্ট্রি ইনসাইডার, নেপোটিজম, এই নিয়ে অনেক বিষয় থাকে। এবার সেরকম অনেক নতুন মুখ আমরা দেখতে পাই, খুব ঘন ঘন দেখতে পাই, যারা ইন্ডাস্ট্রির মধ্যেরই কোনো প্রডিউসার, কোনো ডিরেক্টর, কোনো অভিনেতা, স্টার, তাদের ছেলে বা মেয়ে, তাদের ফ্যামিলি থেকে আসছে। তারা সবাই কি ক্যারিয়ারে ইকুয়ালি লংজিভিটি পায়? At the end of the day তাদেরকে প্রথম কয়েকটা কাজ হয়তো তাদের পরিচিত মানুষরা হাতে ধরে পাইয়ে দেবে এবং পাওয়ানো উচিত। তাদের বাবারা এত বছর ধরে বা মারা এত বছর ধরে এত কাজ করেছে, এত অ্যাচিভ করেছে, আজকে যদি আমার বাবা বিশাল কিছু অ্যাচিভ করতো তাহলে তো সেও তো চাইতো যে আমি যেটা পেয়েছি আমার ছেলেকে একটু পাইয়ে দেবো।
হেল্প করা, এস্টাবলিশ করে দিই। হ্যাঁ,
তারাও সেই চেষ্টাটাই করে, একেবারেই ভুল করে না। এবার তাদের দক্ষতার উপর সম্পূর্ণভাবে নির্ভর করে যে তাদের এই ক্যারিয়ারটা কত বছর টিকবে এবং তারা কত বড় হবে। রণবীর কাপুর অসাধারণ অভিনেতা, তাই তার বাবা ঋষি কাপুর কিনা সে নিয়ে আজকের দিনে আমরা আর আলোচনা করি না।
আর আলোচনা।
হুম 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 হুম
আমরা বলি রণবীর কাপুর ব্রিলিয়ান্ট অ্যাক্টর। তুষার কাপুর সেভাবে নিজের ক্যারিয়ার দাঁড় করাতে পারেনি, সেটা তার বাবা জিতেন্দ্র কিনা সেই নিয়ে আমরা আজকে মাথা ব্যথা করছি না।
খুব চমৎকার দুটো গন ইয়ে করলো।
খুব খুব
হুম,
তো সেখান থেকে আমার মনে হয় যে আজকের দিনে এখানে দাঁড়িয়ে কোন অভিনেতা কোনো প্রডিউসারের খুব কাছে, কোন অভিনেত্রী কোনো প্রডিউসারের সঙ্গে কফি খাচ্ছেন কিনা, সেই সব বিষয় খুব সাময়িক।
খুব হ্যাঁ, মানে ওই যে চট করে কোনো একটা স্টারডম পেয়ে গেলে এবং তারপরে যদি এক দু বছরের মধ্যে, এবং এই স্টারডম বা ক্ষমতা এটা হঠাৎ করে যদি পাওয়া হয় না, সেটাকে ধরে রাখাটা মুশকিল।
হ্যাঁ, ধরে রাখা
অনেকে রঙ্গবতীর পরেও বলেছিল যে আমার অনেক আরো কাজ পাওয়া, অনেক ডান্স নাম্বার পাওয়া, যে আমি অভিনয় নিয়ে একটু স্কেপটিক্যাল হলেও নাচটা মোটামুটি আমি ভালোই করি এবং সে ব্যাপারে আমিও বেশ কনফিডেন্ট।
কন্টিনিউসলি।
কিন্তু তারপরেও তো আমি অনেকগুলো হিট যদি এরকম স্পেশাল ডান্স নাম্বার বলি সেরকমও পাইনি। কিন্তু কথা আমি আমি কোনোদিন বলতে পারবো না, আমি কোনোদিন বলতে আমি আমি শিবুদা তো আমার এত ক্লোজ, আমি তাতেই বলে উঠতে পারি না কখনো।
তুই গিয়ে কি সৃজিতকে বলতে পারবি আমাকে তোমার ছবিতে নাও? পারবি না। হ্যাঁ,
এটা আমার বাবার থেকে বোধহয় আমার পাওয়া, এবং ভেরি থ্যাঙ্কফুল যে ক্যারিয়ারের শুরুর দিকে বা এখনো অবধি উনি ওইভাবে হেল্প করেননি যেটা হয়তো ওনার উনি চাইলেই করতে পারতেন। তার দুটো লাভ হয়েছে, একটা তো আমি অনেক ঠেকে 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 শিখছি, যেটা সব আরো ভালো যে অ্যাটলিস্ট ইনসাইড মানে ইন্ডাস্ট্রির ইনসাইডারের মধ্যে তাদের চোখে কিন্তু আমি নিজের জন্য সেই রেসপেক্টটা দেখি যে যেইটুকুন আমি কাজ করেছি সেটা কিন্তু নিজের জন্য, মানে এটা ইন্ডাস্ট্রির ভেতরের কেউ বলতে পারবে না যে আমি কোনোদিন আমার বাবার নাম দিয়ে বা উনি কোনোদিন নিজের,
এক্স্যাক্টলি। হুম, এটাই বলছি যে ও তো পাবেই Devlina Kumar.
এটা হয়তো দর্শকদের মনে হয়, কিন্তু
হ্যাঁ, কিন্তু পেলে কিন্তু ও নায়িকাই পেতো না, ও কেন এই ছোট ছোট রোল করতো বা ওকে কেন এতদিন অপেক্ষা করতে হতো এরকম একটা ছবি আসার জন্য?
হ্যাঁ মানে সেটা
তাহলে তো আগে থেকেই পেতো, আমি সেটাই বলতে চাইছি।
হ্যাঁ, বা আমি কখনো কোনো ডিরেক্টর বা প্রডিউসারকে এরকম কথা বলতেও পারবো না যে ও আচ্ছা আমি আছি তাহলে এই হলে তোমার হয়ে যাবে।
বিক্রম এক্ষুনি বলছিলি না যে আমি একটু জিমটা কমাচ্ছি, রাসের চরিত্র যে চরিত্র তার অত রোজ জিম করতে লাগে না। এই চরিত্রটা এমনি আমরা যতটুকু ঝলকে দেখেছি যে একটু খুব ওই যে যেটা বলছিলাম সাদা মাঠা, হ্যাঁ, বা সরল, হ্যাঁ, তো এই যে একটা তোর হিরো ইমেজ আছে, হ্যাঁ, সেখানে কি কোথাও এটা ধাক্কা খাবে?
হুম, সরল, খুব সরল। হুম, না, সেই ধাক্কাটা দিতে পারবো বলেই তো এই চরিত্রটা করা।
আচ্ছা,
যে আমি এর আগে ব্যাক টু ব্যাক যে কটা ছবি করলাম, সেটা পারিয়া হোক, সেটা সূর্য হোক, সেটা অমর সঙ্গী হোক, সেটা দুর্গাপুর জাংশন হোক, এই প্রত্যেকটা চরিত্র আলাদা হলেই চরিত্রায়ন, এই চরিত্রায়নের মধ্যে দিয়ে কিন্তু একটা বেসিক হিরোইজম আছে প্রত্যেকজনের মধ্যে। তাদের দাঁড়ানো, তাকানো, কথা বলার মধ্যে একটা এক্স ফ্যাক্টর যেটা আমরা হিরোইজমের মধ্যে থাকে বলে বিশ্বাস করি, সেই জিনিসটা দিয়ে গড়া ওই চরিত্রগুলো। এটার মধ্যে একেবারে নেই, মানে সম্পূর্ণভাবে ভেঙে ফেলা সেটাকে।
কিন্তু এটার মধ্যেও একটা অদ্ভুত হিরোইজম আছে। এবং আমরা জেনারেলি ছেলেদের ধারণা যে তারা খুব ম্যাচো হলেই মেয়েদের পছন্দ হয়, আমার মনে হয় ঠিক উল্টো।
হুম,
আমার মেয়ের পার্সপেক্টিভ থেকে আমি বলছি,
এবার আমরা দেবলীনার পছন্দটাও জেনে যাব।
এই না না
এতক্ষণ বিক্রমের পছন্দ বিক্রমের পছন্দ হচ্ছিল। হ্যাঁ
একটা ছেলে কতটা ইনোসেন্ট, সে কতটা ইজিলি কাঁদতে পারে, এটা কিন্তু একটা মেয়েকে ভীষণভাবে নাড়া দেয়।
হ্যাঁ, নাড়া দেয়,
হ্যাঁ, সোমনাথ তো গোটা ছবি জুড়ে কেঁদেছে।
না না, ছেলেটা ভীষণই বর বানানোর মতন, মানে
হ্যাঁ, সোম
হ্যাঁ
হিরো তো হয় যে যাকে আমরা ছবি টাঙিয়ে ঘরে রেখে দিই, মানে that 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 is what a hero should look like.
হ্যাঁ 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 হ্যাঁ
এই লোক, এই সোমনাথ হচ্ছে যাকে বাড়িতে রাখতে চাই, একদম সেরকম সঙ্গে থাকবে, মানে তার একটা অদ্ভুত মিষ্টি হিরোইজম আছে।
হ্যাঁ, মানে সঙ্গে থাকবে যে।
কে বললো হিরোইজম নেই?
হ্যাঁ, একটা কাম আছে, একটা অদ্ভুত হয় না, মানে একটা শান্তি আছে ওর আশেপাশে।
হ্যাঁ, শান্তি আছে।
এবং এই চরিত্রটার মধ্যে the biggest strength is simplicity.
Yes, absolutely.
যে সারল্য বাঙালিরা আমরা সবাই বহু বছর আগে ফেলে এসেছি, যে সিম্পলিসিটি তরুণবাবু
না মনে আছে, আমরা সেটা দেখাতে না ভয় পাই, লজ্জা পাই যে লোকে কি বলবে।
লজ্জা পায়, আমরা ভাবি আমাদেরকেও জাজ করা হবে, যে এটা করলে কি আমাদের ক্যাবলা বলা হবে।
হ্যাঁ,
রাসের যে বিষয়টা সেটা পুরোটাই সম্পর্ককে ঘিরে, এবং আমি যতটুকু বুঝেছি যে রাসের মধ্যে বিরহ সবচেয়ে বড় করে এসছে, এবং এখানেও রাধাকৃষ্ণের যে সম্পর্ক, যেটা আমরা সবাই জানি যে মানে রাধাকৃষ্ণ তো আর একে অপরকে বিয়ে
হুম হুম হুম
বিবাহিত নয়।
করেননি, কিন্তু তাদের যে প্রেম, হ্যাঁ, এই জায়গাটা কি কোথাও ছবিতে এসছে?
হুম
মানে এই এই বিরহ বা এই আমি ঠিক
বিরহ তো অবশ্যই,
আছে
পরকীয়া বলে এটাকে দাগিয়ে দিতে চাই না, প্রেম প্রেম কিন্তু স্বামী বা স্বামীর সঙ্গে নয় প্রেম, যে প্রেম এরম কিছু নেই।
না না বিরহ তো অবশ্যই, হুম, না সেরম ভাবে নেই, কারণ এই চরিত্র দুটো বিবাহিত নয় এই মুহূর্তে, তাদের জীবনে হয়তো অন্য মানুষ থাকলেও থাকতে পারে, কিন্তু তারা বিবাহিত নয়।
তাদের জীবনে বিরহ এসেছিল ছোটবেলায়, যখন সোমনাথ কলকাতায় চলে গেছিল, কিন্তু তখন তো আর প্রেম প্রেম ছিল না, বয়সটাই তখন একটা
আচ্ছা, প্রেম থাকে না, হ্যাঁ, মিস মিস করা, হ্যাঁ,
না, বিরহ না,
ভালোবাসা, একটা বন্ধুত্ব।
ভালোবাসার মানুষ চলে গেছে।
বিরহর একটা মুহূর্ত কিন্তু তুই ভেবে দেখলে রাই আর সোমনাথের মধ্যে গোটা ছবি জুড়ে আছে, কারণ রাই আর সোমনাথ কেউই জানে না তারা একে অপরের সঙ্গে কতটা সময় কাটাতে পারবে।
হুম, সেটা ঠিক কথা।
এইটা সেই রকম বিরহ যে মানুষটাকে এত কাছে পেয়েছি, কিন্তু এই মানুষটাকে ধরে রাখতে পারবো?
হুম,
মানুষটা কি চলে যাবে, আমার সঙ্গে থাকবে?
এটা খুব ইন্টারেস্টিং বিরহ কিন্তু। আমি একজনকে খুব কাছে পাচ্ছি,
হুম,
কিন্তু আমি জানি না।
কিন্তু একে যে আমি ধরে রাখতে পারবো সেটা,
যে কতদিন থাকবে আমরা জানি না, সেইটাই
এবং কিন্তু এই সম্পর্কে একটা আ- আ- আলাদাই মাধুর্য আছে বলে আমি মনে করি।
সেই জন্যই কিন্তু।
আমি যদি জানি যে এই মানুষটা সারা জীবন আছে, তখন না তাকে ধরে রাখার চেষ্টাটা কমে যায়। আমি যদি না জানি, একটু টেকেন ফর গ্রান্টেড হয়ে যায়।
একটু টেকেন ফর গ্রান্টেড হয়ে যায়। হ্যাঁ,
হুম,
আমি যদি না জানি যে এই মানুষটা আমার জীবনে কতদিন আছে, এই সম্পর্কটা আমার জীবনে কতদিন আছে, তাহলে বোধহয় তার প্রতি তাগিদটা অনেক বেশি বেড়ে যায়।
আরো বেশি দেওয়ার, হ্যাঁ হ্যাঁ, একটা জায়গা তৈরি হয়।
আর আমার না মনে হয় যদি রাই আর সোমনাথের কোনোদিন বিয়ে হয়, কোনোদিন যদি বিয়ে হতো, তাহলে বোধহয় রাই বর হতো এবং সোমনাথ বউ হতো।
এটা ঠিক,
হ্যাঁ,
সোমনাথ বলতো তুমি বাইরে গিয়ে কাজগুলো করে চলে এসো, আমি বাড়ির কাজগুলো, মানে বড় বউ মানে আমি বলছি যে দায়িত্বর দিক দিয়ে, সাংসারিক দায়িত্বর দিক দিয়ে সোমনাথ বলতো আমি বাড়ির কাজগুলো করে রাখছি।
ফেমিনাইন যে ব্যাপারটা, দায়িত্বের দিক থেকে,
এটা একদম গৌরব দেবলীনা কিন্তু,
হ্যাঁ,
তাই না?
একদম।
আজকে আমি বাড়িতে সবজি টবজি কেটে রাখছি, সব রেডি করে রাখবো, তুমি এসে খালি নাড়িয়ে দিও খুন্তিটা।
ও একদমই তাই করে। হ্যাঁ, বাড়ির সব কাজ করে দিতে পারে।
ও ওটা ভালোবাসে, বাড়িতে থাকতে ভালোবাসতে
আর বাইরের কিছু ঘড়ি সারানো হোক, হ্যানা ত্যানা যা হোক, সব আমাকে বলে।
সব তোর,
আমি খুবই খুশি খুশি হয়।
মানে পেপার ওয়ার্ক ওই সব,
পেপার ওয়ার্ক, আর পেপার ওয়ার্ক তো কিছু পার্সেল সইটাই আলাদা, কিন্তু ধরো ঘড়ি খারাপ হলো, এইটা খারাপ হয়ে গেছে, এটা দিতে হবে লন্ড্রিতে, না ওগুলো আমারই।
হ্যাঁ, যাই হোক, হ্যাঁ ও যাবে না।
আর বাড়ির কাজ সমস্ত, জামা কাপড় পাট করা, সবকিছু, হুম,
যে রাই সোমনাথ একদম একরকম, যে সোমনাথ বাড়িতে সব একদম জামা কাপড় গুছিয়ে রাখবে, আলমারি গোছানো আছে, চাদর একদম টান টান বিছানার, রাই বাইরে বেরিয়ে এসে লাঙল টানছে,
তাই টান টান বিছানা, টান টান চাদর ওইসব করতে পারে ও?
সব পারে।
সব পারে।
ও বাহ।
ওই জন্য দেবলীনার সঙ্গে রাই, সোমনাথ সব নিজেকে আগে দেখেই এসছে ওই জায়গা থেকে।
কিন্তু এটা কি বিশ্বাস করিস, সম্পর্কের নিরিখে বলছি যে মানুষ মাত্রই বহুগামী?
এটা
এটা না, আমি আমি বিশ্বাস করতে চাই যে মানুষ মাত্রই বহুগামী হলেও সেটা এক একটা সময় এক একটা মানুষ হয়তো আমাদের জীবনে এসছে। যে এই মুহূর্তে আমার জীবনে হয়তো একটা প্রেম আছে, আমি জানি না দু বছর বাদে সেই প্রেমিকা আমার থাকবেন কিনা, কিন্তু তার পরবর্তীকালে তো আবার আমার প্রেম হতে পারে।
হ্যাঁ, থাকবে কিনা।
তাহলে তো একটা গোটা জীবনকাল দেখলে আমি বহুগামী, কিন্তু একই সময় এই সময় আমার জীবনে আমি হয়তো দুটো মানুষ বা তিনটে মানুষ চাইবো না, কারণ তাতে আমার জীবন খুব কমপ্লিকেটেড হয়ে যাবে,
হ্যাঁ, হুম, কমপ্লিকেটেড হয়ে যায়।
হ্যাঁ, একদমই তাই।
যে আমার জীবনে শান্তি চলে যাবে। সুতরাং সেইটা আমি চাই।
কিন্তু কোনো মানুষ যে মনোগ্যামাস হয় না, এটা আমি শিওর এই ব্যাপারটাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আমার এত বছরে আমার মনে আছে, অনেক মানুষজনকে দেখে, নিজেকে দেখেও, যে কোনো মানুষ মনোগ্যামাস হতে পারে না।
হ্যাঁ
যেটা বিক্রমদা বললো একদম ঠিক। হয়তো এক সময় আমরা কেউই চাই না শুধুমাত্র এই কমপ্লিকেশনটা, এবং ওরমভাবে হয়ও না, কারণ সবাই তো একটা স্থিরতা চায়।
হ্যাঁ
আমরা যে কোনো সম্পর্কে
সবাই সবাই একদম।
হ্যাঁ হ্যাঁ,
একটা স্থিরতা চাই, ওই আর কি। মানে একজন জীবনে নেই মানে সে তার বিরহে যেটা রাধা রাধাকৃষ্ণ হয়ে গেছে, সেটা হয়তো এই সময়
আমি বলতে যাচ্ছিলাম, হ্যাঁ।
মানে এটা শুধু রাধাকৃষ্ণ নয় জানো তো, একটা অন্য প্রজন্ম যদি
দাঁড়িয়ে,
না, রাধা কৃষ্ণ, রাধা
দেখি আমরা
মানে আমি রাধার পার্সপেক্টিভটা
তো,
রাধার পার্সপেক্টিভ থেকে,
বলছি।
রাধাকে তো সমানেই লাঞ্ছনার গঞ্জনা সহ্য করে যেতে হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে কৃষ্ণকে সে দেখতে, দেখার জন্য যেভাবে যাচ্ছে শ্বশুরবাড়ির লোকের চোখ এড়িয়ে, হ্যাঁ, সেখানে গিয়েও কৃষ্ণকে দেখতে পাচ্ছে না।
হ্যাঁ, দেখতে পাচ্ছি,
আর কৃষ্ণ যে অন্য কোনো সঙ্গে আছে, অন্য কোনো সঙ্গিনীর সঙ্গে আছে, সেটাও রাধা অ্যাকসেপ্ট করে নিচ্ছে।
জানতে পারি।
তার ভালোবাসা এতটাই অগাধ।
আমার মনে হয় ভালোবাসলে আমরা সবাই হয়তো কোথাও না কোথাও, আমরা এত ফেমিনিজমের কথা বলি তো, কিন্তু আমরা যদি ভালোবাসি এবং সত্যি সত্যি কাউকে সেই লেভেল অব্দি ভালোবাসি, আমরা বোধহয় অনেক কিছুই মেনে নিই এবং সেটাকে নিজের মতন লজিকে সেটাকে সাজিয়ে নেওয়ার চেষ্টা করি।
এক্স্যাক্টলি।
ভালোবাসা বিষয়টা না জানো তো প্রচণ্ড সেলফলেস।
হ্যাঁ
হুম।
যদি তোমায় ভালোই বাসতে হয় তাহলে নিঃস্বার্থে ভালোবাসতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
যেখানে স্বার্থ জড়িয়ে আছে সেখানে ভালোবাসা থাকে না, সেখানে অভ্যাস থাকতে পারে।
যেটা আজকালকার দিনে খুব, হ্যাঁ ঠিক কথা, অভ্যেস থাকতে পারে।
ভালোবাসা আর অভ্যাস দুটো এক না।
দাম্পত্য কি অভ্যেস হয়ে যেতে পারে কখনো?
তো আমি এক একদমই অভ্যেস, মা বাবার সঙ্গে থাকাটা তো একটা অভ্যেস, কিন্তু সেখানে ভালোবাসা অবশ্যই আছে।
হুম হুম হুম।
তাদের শরীর খারাপ হলে সব থেকে আগে চিন্তা হয়।
কিন্তু আমি দাম্পত্যের কথা বলছি, স্বামী স্ত্রীর মধ্যেও তো আমরা এটা শুনি যে দীর্ঘদিনের একসঙ্গে চলা একটা অভ্যেস হয়ে যায়।
একটা অভ্যেস হয়ে যায় একদমই। আমার বাবা মার একটা অভ্যেস আছে একসঙ্গে থাকার। এটা হতেই পারে যে যে ভালোবাসাটা তারা হয়তো একদম প্রথম দিকের দশ বছরে দেখেছিল, আজকে তাদের কাছে ভালোবাসার সংজ্ঞাটাই আলাদা।
এবং কখনোই সেই প্রথম প্রেমের উন্মাদনাটা কোনোদিন থাকতে পারে না, কারণ মানুষের সম্পর্কের সমীকরণও চেঞ্জ হয়।
কোনো থাকতে পারে না। এক্স্যাক্টলি।
Late school life, early college life, তখন প্রেমিকাকে এক ঝলক বারান্দায় দেখবো বলে এক ঘন্টা রাস্তায় দাঁড়িয়ে থাকতে পারতাম,
কি আগ্রহ! আসলে তখন তো ওই ভয়ঙ্কর জিনিসটা ছিল না আমাদের,
ছিল না তো ওটা
না থাকাটা খুব ভালো ছিল।
খুব ভালো ছিল।
উন্মাদনা না থাকলে হতে পারে না, না মানে ধরো আমাদের মধ্যে যদি একটা উন্মাদনা না থাকে সে প্রেমিকার প্রতি, তাহলে এই এক মিনিট, এক এক মিনিটও তো না,
সেটাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দশ সেকেন্ড দেখতে পাবো এক ঝলক, তার জন্য রাস্তায় সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছি এক ঘন্টা ধরে গরমের মধ্যে, এটা তো করতে পারতাম না।
বা আর্চিজে গিয়ে কার্ড কেনা, মানে আমি ব্র্যান্ডে বললাম, মানে কার্ড দিয়ে, এখন তো আমরা কার্ড আর লিখে কিনি
নাহলে
আরে ব্যাপারই নেই,
না।
তখন তো কার্ড কেনার টাকা ছিল না।
তখন
আমি কার্ড, আমার এখনো মনে আছে, কার্ডবোর্ড কিনে, যে সাদা কার্ডবোর্ডগুলো হয় না, ওটা এরকম ভাঁজ করে তার মধ্যে সুন্দর স্কেচ পেন্সিল দিয়ে ওই রকম ভাবে আঁকা হতো।
এখন তো একটা শুভ নববর্ষ পাঠিয়ে দিলেই হয়ে গেল, বা একটা হ্যাপি বার্থডে লিখে দিলেই হয়ে গেল।
হয়ে গেল।
কিন্তু তখন যে কার্ড কিনে, আমি এখনো চেষ্টা করি যদি খুবই কাছের মানুষরা যদি কিছু লিখে দেওয়া যায়, আমার হাতে লেখা খুব খারাপ, কিন্তু তাও আমি চেষ্টা করি, কারণ আমার মনে হয় সেটার মধ্যে অনেক বেশি আহ, হ্যাঁ খুব পুরনো ব্যাপারটা আছে।
পুরোনো ব্যাপারটা আছে। হ্যাঁ হ্যাঁ। আরেকটা জিনিস, প্রেমের জন্য মানুষ বিপর্যস্ত হয়, এটা বিশ্বাস করিস?
হতেই পারে না, না একেবারে সব প্রেম যে ঠিক প্রেম হবে তার তো কোনো মানে নেই। প্রেমের মধ্যে ঠিক মানুষ, একদমই প্রেমের মধ্যে ঠিক মানুষ থাকবে, ভুল মানুষ থাকবে।
মনের দিক থেকে তো বটেই বিপর্যস্ত। হ্যাঁ
মানে রাধার এটাও তো তাই অনেকটাই।
হ্যাঁ
এবার প্রেমের মধ্যে না ঠিক মানুষের সঙ্গে ভুল মুহূর্ত থাকবে,
ঠিক। আবার ভুল মানুষের সঙ্গে খুব ঠিক
সেখানেও
বিক্রম অনেক ম্যাচিওর হয়ে গেছে, দু বছর তো, আমি খুবই
মন,
না, আমার তো আমার তো বয়স বাড়ছে, অবশ্যই ম্যাচুরিটি তো বাড়তেই হবে।
ইমপ্রেসড। হ্যাঁ।
অনেক সময় ভুলটাকেও ঠিক মনে হয় শুধুমাত্র ইমোশনের জন্য। ইমোশনটা এমনই একটা জিনিস আমার মনে হয়।